একটা লম্বা সময় যখন পেরিয়ে যায়, তখন কি থেকে যায় বলুন তো? থেকে যায় কিছু গল্প, কিছু স্মৃতি, আর থেকে যায় এমন কিছু স্থাপত্য যা সেই সময়ের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। চলুন আজ আমরা বাংলাদেশের সেই সব স্থাপত্যের গল্প শুনি, যা প্রায় দুশো বছরের এক বিশেষ সময়ের প্রতিধ্বনি নিজের বুকে ধরে রেখেছে। প্রশ্নটা দিয়েই তাহলে শুরু করা যাক। আচ্ছা, দুশো বছরের শাসনকাল, এটা কি শুধুই ইতিহাসের বইয়ে লেখা কয়েকটা তারিখ, নাকি তার চেয়েও অনেক বেশি কিছু? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের চারপাশের পুরনো ইমারত, প্রাসাদ আর সৌধগুলোর ভেতরেই। এগুলোই তো সেই সময়ের জলজন্ত প্রমাণ। আচ্ছা, তাহলে বিষয়টা একটু পরিষ্কার করে নেওয়া যাক। আমরা ঠিক কোন সময়ের কথা বলছি? আমরা বলছি ঔপনিবেশিক যুগের কথা, মানে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে প্রায় দুশো বছর এই অঞ্চল ব্রিটিশ শাসনের অধীনে ছিল, ঠিক সেই সময়টার কথা। আমাদের আজকের পুরো আলোচনাটা কিন্তু এই সময়টাকেই ঘিরে। আর যখন ঐতিহ্য বা হেরিটেজ বলছি, তখন ঠিক কি বোঝাচ্ছি? আমরা বলছি প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের কথা। সহজ করে বললে, পুরনো দিনের স্থাপত্য, শিল্পকর্ম, মূর্তি বা সেই সময়ে টিকে থাকা যে কোনো জিনিস যা আমাদের অতীতের জীবনযাত্রা আর সংস্কৃতি সম্পর্কে একটা ধারণা দেয়। চলুন আমাদের এই স্থাপত্যের সফরটা শুরু করা যাক একেবারে রাজধানী ঢাকা থেকে। ঔপনিবেশিক আমলে ঢাকা ছিল নানা রকম স্থাপত্য নির্মাণের একটা বড় কেন্দ্র, আর এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক একটা অসাধারণ গল্প। ঢাকার মসজিদগুলো স্থাপত্যে একটা বেশ মজার ব্যাপার আছে। খেয়াল করলে দেখবেন এগুলোর মূল কাঠামোটা কিন্তু মুঘল রীতিতে গড়া, কিন্তু তার সাথে খুব সুন্দর করে ইউরোপীয় ডিজাইনের ছোঁয়া মেশানো হয়েছে। যেমন ধরুন উনিশ শতকে তৈরি লালবাগ মসজিদ বা লক্ষ্মীবাজার শাহী মসজিদ, এগুলো এই মিশ্র রীতির দারুণ সব উদাহরণ। শুধু যে মসজিদ তা কিন্তু নয়, এই সময় বিভিন্ন ধরনের স্থাপত্য তৈরি হয়েছিল। যেমন ধরুন আরমানিটোলায় সতেরোশো একাশি সালে বানানো আর্মেনিয়ান গির্জা, যেটা ঢাকার সবচেয়ে পুরনো গির্জা। আবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়ার পর শিয়াদের হোসেনি দালানও ব্রিটিশ আমলে নতুন করে গড়া হয়। আর ঢাকেশ্বরী মন্দির তো ঔপনিবেশিক যুগেরও আগের, কিন্তু সবসময় একটা গুরুত্বপূর্ণ স্থান ছিল। স্থাপত্য মানেই যে শুধু বড় বড় বিল্ডিং হতে হবে তা কিন্তু নয়, একটা পার্কও হতে পারে ইতিহাসের জীবন্ত দলিল। ঢাকার বাহাদুর শাহ পার্ক ঠিক তেমনই একটা জায়গা, যার সাথে জড়িয়ে আছে বিদ্রোহ, সম্মান আর স্মৃতির এক জটিল ইতিহাস। ভাবুন একবার, এই পার্কটার যাত্রাপথটা কেমন। একসময় এর নাম ছিল আন্টাঘর ময়দান। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় এখানেই বিদ্রোহী সৈন্যদের সবার সামনে গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল। কি ভয়ঙ্কর! পরে ঢাকার নবাব আব্দুল গনি ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার সম্মানে এর নাম দিলেন ভিক্টোরিয়া পার্ক। আর সবশেষে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের স্মৃতিতে এর নাম হল বাহাদুর শাহ পার্ক। দেখুন, একই জায়গা, কিন্তু কতগুলো ভিন্ন ভিন্ন পরিচয়।
ঢাকার গল্প কিন্তু এখানেই শেষ না। বুড়িগঙ্গা নদীর তীরে নবাবদের বানানো আহসান মঞ্জিল কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, এই চমৎকার ভবনগুলো তো সেই ঔপনিবেশিক যুগের স্থাপত্যের সাক্ষী হয়েই দাঁড়িয়ে আছে, তাই না? চলুন এবার ঢাকা থেকে একটু বেরিয়ে যাই। আমাদের এবারের গন্তব্য এক ঐতিহাসিক নগরী, যার নাম সোনারগাঁও। একসময় এই শহরটা ছিল বাংলার রাজধানী আর বিশ্বজুড়ে বিখ্যাত মসলিন কাপড়ের ব্যবসার মূল কেন্দ্র। যদিও ঔপনিবেশিক আমলে এর রাজধানীর মর্যাদা আর ছিল না, কিন্তু উনিশ শতকে ধনী ব্যবসায়ীরা পানাম এলাকাটিকে বসবাসের জন্য বেছে নেন আর সেখানেই গড়ে তোলেন অসাধারণ স্থাপত্যের এক শহর। অবিশ্বাস্য লাগলেও সত্যি, পানাম নগরের মূল রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে তৈরি করা সেই সময়ের বাহান্নটি ইমারত আজও টিকে আছে। ভাবা যায়, এই সংখ্যাটাই বলে দেয় যে জায়গাটা কতটা সমৃদ্ধ ছিল। রাস্তার উত্তর দিকে একত্রিশটা আর দক্ষিণ দিকে একুশটা ভবন। আর এখানেই পানামনগরের ভবনগুলোর আসল জাদু। এগুলোর মূল কাঠামো বা বিল্ডিং প্ল্যানটা হল ইউরোপীয় স্টাইলের, কিন্তু ভেতরের সাজসজ্জা আর অলঙ্করণে পুরোটাই মোগল শিল্পের প্রভাব। এটা যেন প্রাচ্য আর পাশ্চাত্যের এক পারফেক্ট মিলবন্ধন। পানামের খুব কাছেই আছে আরও কিছু দারুণ ইমারত। তার মধ্যে সর্দার বাড়িটা বিশেষভাবে উল্লেখযোগ্য। দুটো বিশাল প্রাসাদ নিয়ে তৈরি এই বাড়িতে ঘর আছে প্রায় সত্তরটা, আর এর রঙিন মোজাইকের কাজ তো চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। এটা ছিল সে সময়ের জমিদারদের বিত্ত বৈভবের প্রতীক। শুধু সোনারগাঁওই নয়, ঔপনিবেশিক আমলে তৈরি জমিদারদের সব সুন্দর সুন্দর প্রাসাদ কিন্তু সারা বাংলাদেশ জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জমিদার বাড়িগুলো ছিল সেই সময়ের ক্ষমতা আর রুচির এক দারুণ পরিচয়। চলুন দেশের বিভিন্ন প্রান্তে থাকা কয়েকটা বিখ্যাত জমিদার বাড়ির কথা একটু জেনে নিই। যেমন ময়মনসিংহের শশী লজ, যেটা বানিয়েছিলেন মুক্তাগাছার জমিদাররা। আবার রংপুরের বিখ্যাত তাজহাট জমিদার বাড়ি আছে, আছে নাটোরের জমিদার প্রাসাদ, যা এখন উত্তরা গণভবন নামে পরিচিত। মানিকগঞ্জের বালিয়াটি প্রাসাদও কিন্তু দারুণ সুন্দর। প্রত্যেকটা প্রাসাদই যেন সেই সময়ের ক্ষমতা আর শিল্পের এক একটা নিদর্শন। এই অসাধারণ ভবনগুলো কিন্তু শুধু দেখার জিনিস নয়, এগুলোর মাধ্যমে আমাদের ইতিহাসকেও যত্ন করে রাখা হয়েছে। অনেক পুরনো প্রাসাদ আর ইমারতকে এখন জাদুঘরে বদলে দেয়া হয়েছে, যাতে পরের প্রজন্ম তাদের অতীতকে জানতে পারে, চিনতে পারে। এভাবেই ইতিহাসকে সবার জন্য খুলে দেওয়া হয়েছে। যেমন সোনারগাঁওয়ের সেই সুন্দর সর্দার বাড়িটা এখন লোকশিল্প জাদুঘর। ঢাকার আহসান মঞ্জিলকে একটা জাদুঘরে পরিণত করা হয়েছে, যেখানে নবাবদের ব্যবহৃত জিনিসপত্র রাখা আছে। আবার রংপুরের তাজহাট প্রাসাদও এখন একটা জাদুঘর। তাহলে দিন শেষে আমরা কি বুঝলাম? আমরা যে ভবন বা প্রাসাদগুলোর কথা বললাম, সেগুলো আসলে কেবল ইট সিমেন্টের কাঠামো নয়। এগুলোর প্রত্যেকটা ইটের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে একটা নির্দিষ্ট সময়ের মানুষের জীবন, তাদের বিশ্বাস, রুচি আর সংস্কৃতির গল্প।
বলা যেতে পারে এই স্থাপত্যগুলো যেন এক একটা জীবন্ত ইতিহাসের বই। বইয়ের পাতায় যা লেখা থাকে, এই ভবনগুলো তা বাস্তবে নিজের মধ্যে ধারণ করে আছে। এগুলো আমাদের শেকড়ের সাথে আমাদের যোগাযোগ করিয়ে দেয় আর আমাদের পরিচয়কে আরও মজবুত করে। তাহলে এই স্থাপত্যের গল্পগুলো থেকে আমরা কি শিখলাম? এগুলো আমাদের নিজেদের চারপাশকে নতুন চোখে দেখতে শেখায়। আমাদের খুব চেনা রাস্তা, পুরনো কোনো বাড়ি বা কোনো স্থাপনা, এগুলোও তো কোনো না কোনো গল্প বয়ে বেড়াচ্ছে, তাই না? প্রশ্ন হল, সেই গল্পগুলো শোনার জন্য আমরা কি প্রস্তুত?